দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে ছাত্র সমাজ কি নবান্ন অভিযান আর সরকারের পুলিশের পার্শ্বিক লাঠিচার্জের আহতদের দেখতে কলকাতা ও হাওড়া হাসপাতালে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী চিকিৎসকরা জানিয়েছেন সকালে সকলেরই সুস্থ হয়ে উঠতে সময় লাগবে আপাতত প্রাথমিক চিকিৎসার কাজ আহতদের প্রত্যেককে আধুনিক এবং উন্নত চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা হবে এবং যতদিন না এনারা প্রত্যেকেই সুস্থ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছে এনাদের পাশে এবং এনাদের প্রত্যেকের পরিবারের পাশে সর্বোচ্চভাবে পাশে থাকার আশ্বাস দিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন ਪਰ ਸਟੇਟ ਇਹ ਆਮੇ ਰਮੋ ਸਰਕਟ ਆਪੋ ਤੋਂ ਆਮੇ ਰਮੋ ਸਰਕਟ ਆਪੋ ਨਾ ਨਾ ਇਹਦੀ ਪੇਸ਼ੈਂਟ ਡਿਸਲੋਕੇਸ਼ਨ ਸੀ ਲੋ ਸੇਡਾ ਉਹਦੀ ਦੇਗੀ ਸੇਡਾ ਮੈਨੇ ਰਿਪਲੇਸ ਹੋਇਆ ਸੀ ਆਇਮ ਹੁੰਦਾ ਮੇਰਾ ਹਾਂ ਹਾਂ ਆਇਮ ਹੁੰਦਾ ਨਾ ਨਾ ਸਾਈਡ ਦੇ ਮੈਟ ਸਾਈਕਲ ਬਾਅਦ ਵਿੱਚ ਕਾਜ ਜਨੋ ਡਾਇਲਗ ਕਰਾਉਂਗਾ ਕਰਾਈ

এদের উপর নির্মম অত্যাচার করা হয়েছে লাঠি দিয়ে টিয়ার গ্যাস দিয়ে মারা হয়েছে পিজি হয়ে আসছে পিজিতে যে জল কামান এবং টিয়ার গ্যাসে হয়েছে তিনি ভেন্টিলেশনে চলে গেছেন এখানে অতটা খারাপ না হলেও এদের ইঞ্জুরি খুব ভালো মানে যথেষ্ট হয়েছে একদম মহিলা আছে নাক ভেঙেছে স্টিচ করা যায়নি এমনভাবে নাকটা ফ্রাকচার হয়েছে এবং হকার আছে ছোটো ছোটো গরিব মানুষ যাদের আগামী এক মাস অনেক সংসার চলবে মারা হয়েছে এটা সংগঠিতভাবে করা হয়েছে এবং একজন মানে তাকে মারা হয়েছে মানে যে ছুটে পালানোর কোনো সুযোগটা নেই এবং দু একজন তো বললেন যে আমরা বাজারে ছিলাম আমরা কোনো প্রসেশনে লাইফ আমাদেরকে মারা হয়েছে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমাদের যে লড়াই সেটা যেমন জারি থাকবে আমরা সেবাদান করার জন্য এসেছিলাম নার্সিংহোমের সমূহ খরচ আমরা দেব প্রান্তিক মানুষ যারা আছে তাদের আগামী এক মাস যাতে সংসার চলে সে ব্যবস্থা আমরা করব এবং তাদের যা প্রেসক্রিপশান অনুযায়ী যা যা ওষুধপত্র আগামী দিনে ডাক্তারের অ্যাডভাইস অনুযায়ী দিতে হবে সব আমরা করব আমার সঙ্গে সঞ্জয় সিংজি প্রদেশ বিজেপির ভাইস প্রেসিডেন্ট এবং রাজ্য কমিটির মেম্বার এক্স ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মণিমোহন বট আমাদের অনেক যুব কার্যকর্তা আমার সঙ্গে এসেছেন অনেক এখানকার এনজিও সোশ্যাল অর্গানাইজেশন তারাও এসেছেন প্রত্যেকে সেবার মানসিকতা নিয়ে পাশে থাকবে দাদা আজকে মুখ্যমন্ত্রী বললেন যে কাল পর্যন্ত আমি বদলাম কি বদলা নেই বদল চাই কিন্তু আজকে আমি এটা ভুল উত্তর আমি একটু আগে প্রেস করি দাদা একটু এটা হচ্ছে এটা এটা আজকে নয় অনেকদিন ধরেই হয়েছে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নেই বলে এবং পুলিশ একটা চোখ বন্ধ করে রাখে যেভাবে সায়ন লাইডিকে রিমান্ডে নেওয়া হয়েছে সত্তর জনকে রিমান্ডে নিয়েছে যেভাবে ধরপাকড় করছে মিথ্যা মামলা করেছে তাতে পশ্চিমবঙ্গে যে তৃণমূল পুলিশ নির্ভর হয়ে গেছে এটা প্রমাণিত আর এগুলো করে আটকানো যাবে না যেমন নবান্ন অভিযানে বেড়া করে প্রাচীর করেও আটকানো যায়নি দক্ষিণ হাওড়ার মানুষ চ্যাটার্জি হাট থেকে এসে শরৎ চ্যাটার্জি রোড দিয়ে নবান্নর ভিতর পর্যন্ত ঢুকে গিয়েছে নড়িয়েছে তিন ঘন্টা ধরে বারোটা কুড়ি থেকে সাড়ে তিনটা পর্যন্ত এখানে পাঁচটা পর্যন্ত বাবু হয় একদম নড়িয়েছে মানুষ এরপরে যেদিন আসবে সেদিন বাকিটাও করে জনগণ যা চায় সেটাই হবে এবং একসঙ্গে তিন জায়গায় অভিযান হবে কালীঘাট লালবাজার নমানবা একসঙ্গে ন্যাশনাল ফ্লাগ নিয়ে হবে অরাজনৈতিকভাবে হবে মানুষের হবে অত্যাচারীরা শেষ কথা বলে না অত্যাচারীরা শেষ কথা বললে ব্রিটিশরা এখনও রাজত্ব করতে চলে যেত অত্যাচারীরা শেষ কথা বললে মুঘল পাঠানরা কোনোদিন ভারতবর্ষ থেকে যেত আর বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা যদি শেষ কথা বলতো তাহলে সিপিএম আজও থাকবো সিপিএম বলতো আমরা দুশো পঁয়ত্রিশ হলো কে ওরা অতএব জনগণ জেগেছে এদের পালাতে হবে আমরা লিগ্যাল সাপোর্ট মেডিকেল সাপোর্ট সমস্ত রকম সলিডারিটি কালকের আন্দোলনে যারা পীড়িত হয়েছেন অত্যাচারিত হয়েছেন গ্রেপ্তার হয়েছেন তাদেরকে দেব তাদের পরিবারের দেখভালও আমরা दादा कहा गया जो प्रवासी बाहर से आए हैं वो लोग पुलिस के ऊपर अत्याचार किए ये नहीं चलेगा आखिर प्रवासियों के ऊपर आज ए संगे सकून चौबीस घंटा इंडिया टीवी देखते थकून सब जिलार सब खबर सवार आगे चौबीस घंटे इंडिया टीवी वी पर्दा है नमस्कार